নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি পটল আলু রুই মাছের ঝোলের রেসিপি শেয়ার করছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক চামচ মতো কালো জিরে ফোড়ন ও লম্বা করে কেটে রাখা পটল ও আলু। মিনিট দুয়েক সময় আমি পটল আলুকে তেলের সঙ্গে লবণ ছাড়াই নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ ভালো করে মিক্সড করে দিয়ে পটলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি আরও মিনিট দুয়েক। এরপর আমি দিয়ে দেব ঢাকা। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিলে পটল অনেকটা সেদ্ধও হয়ে যাবে এবং খুব ভালো করে ভাজা ভাজাও হয়ে যাবে। দেখুন, মিনিট তিনেক পর আমি ঢাকা খুলে দিয়েছি। পটল ও আলু অনেকটাই ভাজা ভাজাও হয়ে গেছে এবং অনেকটা সফটও হয়ে এসছে। প্রায় ফর্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে পটল আলু অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো ও পরিমাণ মতো আদা, হাফ চামচ মতো আদা অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও মিডিয়াম সাইজের টমেটো। ভালো করে সমস্ত মশলা দিয়ে পটল আর পটল ও আলুকে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝোল ফুটে এলে আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মিনিট তিনেক তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে দিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। জল অ্যাড করেছি বলে পরে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। লবণের একটু প্রয়োজন আছে, আমি টেস্ট করে দেখে নিয়েছি। নাড়াচাড়া করে আবারও দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে মিনিট তিনেক রেখে দিয়েছিলাম। খুব ভালো করে পটল আলু সেদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রুই মাছ। ভালো করে ফুটিয়ে নিলেই রেডি পটল আলু রুই মাছের ঝোল। রেসিপিটা ট্রাই করবেন বন্ধুরা। ধন্যবাদ।